টাইগার মুরগি, টাইগার মুরগি এডি। হ্যাঁ মুরগি কইতে আছে মাগো মাগো টিয়া দাও, ওই মুরগি কইতে আছে টিয়া দিয়ে আরে লই যান, টিয়া দিয়ে আরে লই যান।
এটা বেড়া মুরগি।
এ মুরগির দাম কত?
এটা কি বাড়ি?
এ মুরগির দাম কত?
৪,০০০ টিয়া,
৪,০০০ টিয়া চাই। মাগো আলগি দিতে মারকম নিয়ে মুরগির অবস্থা দেখছেন এই যে মাশাল্লাহ মাশাল্লাহ ৪,০০০ টিয়ার মুরগা।
৪,০০০ টিয়া দিল হইলে না, আমরা ব্লগার দেখেও সার দিলাইছে ১,০০০ টিয়া।
এ সান এ মুরগির ঘরে ঢুকতে দিও না। এ সান এই ঈদে মুরগা জব করবো টুনি, টুনি শখ একটা বড় মুরগা খাওয়া দরটা ঘরের দিকে তো না যা মাগো যাইতে গিয়েছে, যাইতে গিয়েছে, দরিয়ানো দরিয়ানো দরিয়ানো, এটা এমন দিকে এনে রাখবে। ধরো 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 দরিয়ানো, এটা সামনে রাও, এটা সামনে রাও।
এই সামনে কেমনে রাখবো, এটা জায়গা ডর লাগে।
দেখছো নি আবার কোন দিকে? না এটা এনে রাও। আচ্ছা টিয়া টিয়া কোনায় দাও, টিয়া দাও।
পকেটে টাকা দাও।
আয়ো ৮ টিয়া দে। মা গো কত বড় সাবাস।
তোমার টিয়া কি আমার এনতে নিয়ে তো তুমি পকেটে রাখছো।
আয় আয় মাথা খারাপ রে, নিজের টিয়া দিয়ে মুরগা খাইতে মন থাকে, নিজের টিয়া দিয়ে খাইবো কেন গো?
হ্যাঁ, এটা হইতেছে আমরার উট।
কোনটা উট?
এবার ঈদে আমরা উট যাবো করুম।
এই যে উট মুরগা, এবার ঈদে আমরা উট জব করবো। এটা হচ্ছে আমগো উট। এই যে একবারে উট তো সব বড় আলাইছে।
উট এটা সারু না লাগো মা।
হ্যাঁ চিন্তা করছে নি আবার ৪,০০০ টিয়ার মুরগা, এই ৪,০০০ টিয়ার মুরগা। এই দে দে এবারে খারাপ সোজাও পয়সা কি আর এ সান দেখছেন নি বল ৪,০০০ টিয়ার মুরগি আবার ঈদের দিন এটা জব করা হবে। এটা হচ্ছে আমগো, এটা হচ্ছে গরিবের উট। আসলে এটা উটের মতন উট দেখছেন নি? ওই সান এটার ইয়ে এডি এডি এডির কি তা কয়? লাল লাল এডির কি তা কয়? সুর কয় এডি রে। মুরগাতে কিনতে আছে, মুরগার নাম জানো নি? এটা কি মুরগা?
এটা বেড়া মুরগা,
আয়ো এটা হচ্ছে কিতা, এটা কিতা কয় এডি রে? টাইগার মুরগি, টাইগার মুরগি এডি। হ্যাঁ আর মুরগা লোক হাড়ু থাকলে হবে না, মুরগা টিয়া দাও না কা।
এটা বেড়া মুরগি। তুমি তো ঘরের ভিতরে মজা করো না, ঘরের ভিতরে তো টাকা নিছো, তো এলে নিতাম না।
কি মজা করো না। আয়ো আর কাছে টিয়া না, রাকিবের মন পিড়ি এক কিনার করিয়ে লাগবো।
তুমি আগে
অনকা অনকা দোনো জনের মুরগা লইলেছি, টিয়া না দিলে অনকা মুরগার গৃহস্থ ফিডি এক কিনার করিয়ে লাগবো। মুরগার গৃহস্থের মাথা গরম হাই কই দেয়, ফিডে দিলে কোনো বিচার আচার হাইতেন না, টিয়া তো তাড়াতাড়ি বাঘ হই আনতো।
ঘরের ভিতরে তো কইছো কি তোমার তুমি যে টাকাটা জমাইছো এই টাকাটা দাও, মুরগি না বলে।
ও মা গো কত বড় মিশা কথা, টিয়া বলে জমাইছে।
রোজা রমজানের দিন মানুষ মিছা কথা কো না, সত্যি কথাই কো।
আয়ো আয়ো আনতা জেরি
একটা শয়তান সত্যি কথা কো, রোজা রমজানের দিন।
দূর টিয়া বার হইতে আছে না। ইয়া শোনো
এটা এটা দাও, এটা দাড়ি মুছ, এটা
কোনটা দাড়ি মোর। আরে এটা চুল টুল এটি কাটন লাগবো না, ঈদ আই গেছে, এটা চুল টুল কাটন লাগতো না।
লয়ে যাও শ্রীপুর বাজার, শ্রীপুর বাজার লয়ে যাও।
হ্যাঁ আসলে আর মায়া লাগতে আছে মুরগিটার লাই। মাশাল্লাহ কি সুন্দর। ভাবি এটি যে কত বছর হালতেন আছেন? ১ বছর হয়ে গেছে, ৬ মাস হয়েছে। এই যে ৬ মাসে দেখছো নি, ৬ মাস হাইলে কষ্ট করে ৬ মাস হাইলে মুরগা এ ছোট এটি কত বড় বড় হয়।
এটার মধ্যে ডিম আছে নি?
কন্ডার মধ্যে এটার মধ্যে ডিম আছে। এটা এটা মুরগা একটু আগে এন ইয়ে করছে, আরে হাত ভরাই গেছে।
আমার মন আছে না, তুমি এনে মুছা দি।
না না হ্যাঁ
আমার মনে আছে।
হ্যাঁ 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 মুরগা ল ল ল ল ল ল।
মুরগি দিলে আমাকে টাকা দে ফেস ভাঙ্গো, টাকা দে ফেস দাও আমার টিয়া, আমার ফেরত দাও।
হ্যাঁ কি টিয়া দি হ্যাজ ভাঙতাম, টিয়া তুমি না দিবে, কারে দিতাম? কি পাগল কারে আসল টিয়া খুঁজে চিন্তা করছি। হ্যাঁ টিয়া কি কামারে বানায় নাই?
তুমি তো আমার তো ওয়ার্ডরোব এনতে টিয়া নিছো কইছো তোমার যে টিয়া জমাইছো তুমি এটিয়া দাও। তোমার শুরুতে যদি আমি খামচাই ঝুমচাই জমাই মানে যদি তুমি না তো তাইলে কেমনি?
আয় ওই মূর্খাও কইতে আছে টিয়া দিয়ে আরে লই যান, টিয়া দিয়ে আরে লই যান, টিয়া দিয়ে আরে লই যান।
এটা কইতেছে গাদ্দারি করতেছেন মালিকের লগে আমার।
আয় এটা এটা কয় না, এটা কইছে টিয়া দিয়ে আরে তাড়াতাড়ি লই যান, এটা কইতে আছে।
কইতেছে সামনে ঈদ, মালিকরা সব দিতে চলে গেছেন।
হ্যাঁ আন্তাজি কথা হুদা মুরগা কইতে আছে আরে টিয়া দি লই যান, টিয়া দি লই যান। মুরগা কইতে আছে মাগো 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 এরেন করিচ্ছে বেটা, তুই বালা তুই বালা। এই খবরদার, এটা আবার চোখ মুখ ব্যাট হুঁ দিব নাই। এটা কি এটা মাফি না তো?
এটা 15 কেজি হইছে, 15 কেজি।
ও ও টিয়া দে, ওই মুরগা কইতে আছে টিয়া দিয়ে আরে লই যান, টিয়া দিয়ে আরে লই যান, টিয়া মালিকের কাছে না দিবে।
সত্যি কথা, আমরা হাতেই মাপতারি আনতা। মালিক তো আমি ওই।
আয় মা গো হিসমড়া বান্দিয়ন দিব পিড়ে। যাও টিয়া হেডি মিলাই দাও দাও দাও।
দে তুমি এনে দিবারো, আমি তো জমাইছি এর দূর।
আয় আনতা জিনি আয় দিম কিনলে।
চাই এমন করে না, আমার শরম পাই আমি।
হ্যাঁ হ্যাঁ।